আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেকদিন পরে আমরা বন্ধুরা মিলে মেহেন্দিগঞ্জ ইলিশা নদীর পাড়ে ঘুরতে আসলাম। সাথে আমার বন্ধু বেলাল হোসেন, আবির হোসেন এবং শাকিল। ঠিক আছে, এখন আপনার আমরা নদীর এক একজন এক এক কাজে বিজি। এই তো বেলাল হোসেন ছবির কাজে বিজি, ওই মোবাইল টিপার কাজে বিজি, এক একজন এক এক কাজে বিজি। এই ইলিশা নদীর পাড়ে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা ছোটোবেলায় আইসা নদীতে ডুবাইতাম, অনেক খেলাধুলা করতাম নদীর পাড়ে। নদী মানুষ মানুষকে ঠিক আছে ভূমিহীন করে দেয়। নদীর কোনো মায়া দয়া কিছুই নেই। যেই বাড়িঘর আমরা যখন ছোটোবেলা আসতাম, এই বাড়িঘরের কোনো স্মৃতিই নেই, কোনো পথ ঘাট মানে চিনতেই পারি না। এই ইলিশা নদী কত বাড়ির কত স্মৃতি কেড়ে নিয়েছে, কত মানুষকে ভূমিহীন করেছে, যা বলার বাহিরে। তাও আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা, আল্লাহ যে আমাদের এই গরিব মেহেন্দিগঞ্জ চাঁদপুরবাসীর মনের কান্না, বুকের ভিতর লুকানো কষ্ট আল্লাহ একটু দেখে। কেননা এই নদীর ভাঙ্গনে আমাদের চাঁদপুর ইউনিয়নের অনেক বাড়িঘর, অনেক জায়গা জমিন, যেমন ছয় নং, সাত নং, সাত নং, তারপর নয় নং ওয়ার্ডের ওয়ার্ড একেবারে বিলীন। তাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আমাদের দেশের গভর্নমেন্টের কাছেও আবদার করি, আমাদের অন্তত আমাদের এই নদীখানা একটু ভাঙ্গন মুক্ত করার জন্য একটু সামান্য বাদ দেওয়ার চেষ্টাটা করুক, যাতে নদীটা একটু আল্লাহর রহমতে ভাঙ্গা স্থির হয়। আমাদের এই স্মৃতিগুলা আমরা যে ধরে রাখতে পারি। আমার বয়স মাত্র অল্প অল্প একটা জীবনে, অল্প একটু জীবনে, ঠিক আছে, কতই স্মৃতি দেখলাম এই নদীর পাড়ে, কতই না বাড়িঘর দেখলাম, কতই না ভাই ব্রাদারের বাসা ছিল, কিন্তু আজ তাদের বাড়ি এই নদী কেড়ে নিল। যাক, আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন এবং কথাগুলো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করেন দয়া করে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সবাই প্রার্থনা করেন আপনাদের চোখের স্মৃতিগুলা, পুরনো স্মৃতিগুলা যে স্থির থাকে। আল্লাহ হাফেজ।